দু হাজার আর দু হাজার উপরে যা আপনি বেনারসি বা লেহেঙ্গা কিনবেন তার সঙ্গে আমি পুরো ম্যাচিং করে আপনাকে জুয়েলারিজ দেবো গিফটে।
এরকম একদম দেখো পুরো ম্যাচিং জুয়েলারি পেয়ে যাবে কিন্তু মাত্র দু হাজার টাকা শাড়ি বা লেহেঙ্গা, পাঁচশো টাকার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা, মানে বিয়েতে যদি গিফট মাত্র ছশো পঞ্চাশ টাকা এই বেনারসিটার দাম।
আর এতে আপনি ছটা only six hundred fifty rupees.
যারা মিস করবে সত্যি মিস করবে, এত সুন্দর শাড়ি মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আর এটাতে আপনি আরো কালার পেয়ে যাবেন,
সতেরোশো টাকায় তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। পুরো শাড়িতে কাজ, একটু ওপারটা দেখিয়ে দাও, পুরো শাড়িতে তোমরা এরকম কাজ পাবে, সিলভারের কাজ রয়েছে। সাড়ে পাঁচশো টাকার আরও একটা লেহেঙ্গা দেখো, এই নিউড কালারের লেহেঙ্গাটা তোমরা পেয়ে যাবে মাত্র একদম সাড়ে সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা।
পুরো জরি আর সুতো দিয়ে কাজ করা,
মানে বিশ্বাস হচ্ছে না আমার যে সাড়ে পাঁচশো টাকাতেও এত সুন্দর সুন্দর ফুল সেটের লেহেঙ্গা পাওয়া যায়।
ছ হাজার পাঁচশো টাকা।
জাস্ট কাছ থেকে দেখাই তাহলে তুমি বুঝতে পারবে।
এটা আপনি বড় বুটিকে গিয়ে পনেরো হাজার নিচে পাবেন না।
একদম দেখো ছ হাজার পাঁচশো টাকায় এই এত সুন্দর লেহেঙ্গাটা, জাস্ট বিশ্বাস হচ্ছে না। যারা মিস করবে তারা নতুন শপে, তারা কিন্তু সত্যি miss.
ব্রাইডাল শুরু হচ্ছে পাঁচ হাজার দিয়ে পুরো পঞ্চাশ হাজার অবধি আপনি ব্রাইডাল পেয়ে যাবেন।
Okay, welcome back to my channel Adimou official. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি আছি সারদা ট্রেডার্সের নতুন শপ ওপেনিং এর একটা দারুণ ভিডিও নিয়ে। তোমরা ইন্ট্রো থেকে কিছুটা বুঝতেই পেরেছো। সো চলো বেশি কথা বলবো না, তোমাদের আমি অ্যাড্রেসটা বলে দেবো তোমরা নতুন শপে কিভাবে যাবে। পুরোনো শপ তো তোমরা অনেকেই জানো, তবু আমি দেখিয়ে দিচ্ছি আর নতুন শপটা দেখিয়ে দিচ্ছি। এছাড়া স্ক্রিনে শপের নাম্বার রয়েছে, তোমরা যারা চাও তোমরা কন্ট্যাক্ট করে কথা বলে নিতে পারো। সো চলো,
প্রথমে দেখতে পাচ্ছ বড়বাজার থানা। তোমরা যে যেখান থেকে আসো তোমাদের চলে আসতে হবে বড়বাজার থানা। সেখান থেকে একদম সোজা দেড় থেকে দু মিনিট হাঁটলেই তোমরা সারদা ট্রেডার্স দেখতে পাবে। সারদা ট্রেডার্স থেকে একদম আমি যেদিকে দেখাচ্ছি একটু ঠিক করে নোটিস করো, বুঝতে পারবে, মানে বড়বাজার থানার দিকটাতেই এক মিনিট হাঁটলেই তোমরা এই গলিটা দেখতে পাবে। দেখো এই হচ্ছে সেই গলিটা। এই গলি থেকেও একদম সোজা অ্যাড্রেস, তোমরা সোজা যাবে, সোজা কিছুটা গেলেই তোমরা দেখো এখানে রামা ভবন লেখা রয়েছে। এই রামা ভবনের ফার্স্ট ফ্লোরেই কিন্তু নতুন শপটা আছে। আমরা একদম সোজা দোতলায় চলে এসেছি। দেখো এখানে একটা গণেশজির মূর্তি পাবে তোমরা। আর এই হচ্ছে কিন্তু নতুন শপটা।
বিশাল বড় একটা নতুন শপ দেখতেই পাচ্ছ। অ্যান্ড আলাদা আলাদা করে সেকশন করা রয়েছে যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়, তোমরা আরামসে এখানে আসতে পারবে। অ্যান্ড এত বড় শপ দেখে এটা ভেবে নেওয়ার কোনো দরকার নেই হয়তো জিনিসপত্রের দামও বেশি হবে, একদম নয়, একদম জলের দামে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এখানে মাত্র সিক্স ফিফটি থেকে তোমরা লেহেঙ্গা পেয়ে যাবে এবং তিনশো আড়াইশো এরকম দামেরও শাড়ি পেয়ে যাবে।
অ্যান্ড
এক তারিখ থেকে দুর্গাপুজো পর্যন্ত কিন্তু থাকছে ধামাকাদার অফার, মানে দু হাজার টাকা বা দু হাজার টাকার উপরে তোমরা যদি কোনো কিছু কেনো তোমরা পেয়ে যাবে ম্যাচিং জুয়েলারিজ। তো চলো শুরু করা যাক।
কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি।
আর আজকের ভিডিওটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, কারণ দাদা নতুন একটা স্টুডিও ওপেন করেছেন যেখানে যেটা এক তারিখে ওপেনিং হচ্ছে।
এক্স্যাক্টলি,
তো ডিটেলস দাদার মুখ থেকে শুনে নাও।
হ্যাঁ। Welcome to all of you viewers. আর আমার তো আগে একটু শপ ছিল সারদা ট্রেডার্স, এবার আমরা একটু নতুন শপ করছি যার নাম হচ্ছে সারদা ক্রিয়েশন। আর এটার ওপেনিং হচ্ছে এক তারিখে, যেটার মধ্যে আপনি সবাই জন আমন্ত্রিত আছেন। কাইন্ডলি ভিজিট করবেন আমার দোকানে। নতুন নতুন অফার রেখেছি এখানে, যার মধ্যে আপনি দু হাজার টাকার বেনারসি বা লেহেঙ্গা, দু হাজার বা দু হাজার উপরের লেহেঙ্গা বেনারসি কিনলে তার সঙ্গে ম্যাচিং জুয়েলারিজ আপনাকে দেওয়া যাবে।
বাহ, মানে শাড়ি কিনলে বা জুয়েলারি লেহেঙ্গা কিনলে গয়না ফ্রি।
একদম এক্স্যাক্টলি, আর কোথাও ম্যাচিং করতে আপনাকে যেতে হবে না।
মানে তোমরা যারা ভাবছো, একদম একদম একদম,
আর এই অফারটা শুধুমাত্র আপনি আপনাকে দুর্গাপূজা অবধি দেবো।
বাহ, মানে এক তারিখে ওপেনিং আছে, চটপট চলে এসো। অ্যান্ড ভিডিওটা শুরু করবে, তোমাদের কালেকশনও কিছু শেয়ার করব।
হ্যাঁ, কি কি কালেকশনস আছে সেটাও আজকে একটু আপনাকে দেখিয়ে দেবো।
একদম একদম একদম
আর বাকি আপনি নিজে এখানে একবার ভিজিট করবেন, এক তারিখে ওপেনিং আছে, কাইন্ডলি আপনি ভিজিট করবেন।
একদম একদম একদম। Thank you দাদা। তো প্রথমেই কালেকশন শুরু করবো, প্রথমে আমরা শাড়িও দেখাবো, লেহেঙ্গাও দেখাবো। তো শাড়ি পাট,
আর তার সঙ্গে যা অফার দিচ্ছি জুয়েলারিটা, ওটাও আপনাকে একটা লুক দেখিয়ে দেবো কি কি জুয়েলারিজ আছে।
বাহ বাহ, ব্যাস ব্যাস, আর কি। সকলেই তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, কারণ শাড়ির পাশাপাশি আমরা লেহেঙ্গার কালেকশনও শেয়ার করবো এই নতুন শপের। তো প্রথম শাড়ি কি কালেকশন দেখাচ্ছ দাদা?
শাড়ি আমরা শুরু করছি আজকে সিল্ক দিয়ে।
সিল্ক দিয়ে।
জি,
তো দেখি প্রথম কালেকশনটা কি আছে।
প্রথম কালেকশন দেখেন, এই পিসটা হচ্ছে,
মানে সামনে যেহেতু দুর্গা পুজো আছে, তো দুর্গা পুজোর জন্য ওয়াও,
হ্যাঁ, তো দুর্গা পূজা হিসাবেই শাড়ি আছে, মা দুর্গা শাড়ি। প্রথমেই প্রথম শাড়িটাই মা দুর্গা শাড়ি।
ব্যাস ব্যাস, দারুণ সুন্দর। জাস্ট দেখো দুর্গাপুজো স্পেশাল দারুণ সুন্দর একটা শাড়ি। আর ওপারটাতে স্বস্তিক করা রয়েছে, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
এদিকটা এদিকটা দেখো পুরো তোমার এরকম এরকমই আসবে, তাই তো পুরো শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ পুরো অল ওভার এরকমই আছে।
অ্যান্ড অ্যান্ড না, এই জায়গাটা বলছি, এটা পুরো স্বস্তিক করা রয়েছে। দেখো পুরো দুর্গাপুজোর জন্য স্পেশাল একটা শাড়ি রয়েছে।
এক্স্যাক্টলি।
দাদা এটার দাম কত যাচ্ছে?
এটা এটা হচ্ছে পিওর তসর।
তসর।
হ্যাঁ, এটার দাম হচ্ছে সেভেন্টিন ফিফটি, সতেরোশো পঞ্চাশে পিওর তসর আপনাকে প্রোভাইড করছি।
হ্যাঁ, বাহ, পিওর তসর। অনেকেই তোমরা রিকোয়েস্ট করো যে পিওর তসর, এটা কিন্তু একদম লাইট ওয়েট, একদম পিওর তসর রয়েছে।
একদম।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশন হচ্ছে আমার কটন সিল্ক।
আচ্ছা,
কটন তো সবাই পরে, কটন সিল্ক হচ্ছে এটা। কটন সিল্কের মধ্যে পুরো ডিজিটাল প্রিন্ট করা।
ওকে, বাহ, ভীষণ সুন্দর দেখতে।
এটা আপনি যদি কাউকে গিফট করতে চান দুর্গাপুজোতে বা বিয়ের ফাংশনও আসছে সামনে, তো আপনি গিফটও করতে পারেন।
হুম,
এটা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকার শাড়ি, ওয়াও, কটন সিল্ক যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এক্স্যাক্টলি তিনশো পঞ্চাশ টাকায় এই শাড়ি। আর এটার মধ্যে অনেক ভ্যারাইটিস আছে আমার কাছে।
ওকে, কালার অপশনও রয়েছে।
হ্যাঁ, কালার অপশনও পেয়ে যাবেন। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে সিল্কের উপরে,
ওকে, ওয়াও, খুব সুন্দর মিনাকারি কাজ করা রয়েছে।
এই হ্যাঁ, পুরো মিনাকারি কাজ।
অ্যান্ড কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো রয়েছে, আমি দেখিয়ে দিই। দেখো এই রয়েছে কিন্তু খুব সুন্দর, দেখো এখানে বুটা কাজ করা রয়েছে, মিনাকারির ওয়ার্ক করা রয়েছে।
মেন হচ্ছে এর প্রাইসটা যেটা unbeatable, eight hundred fifty rupees, আটশো পঞ্চাশে।
okay, হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় তোমরা এই শাড়িটা পাবে। দেখো একদম ট্র্যাডিশনাল একটা লুক, পুজোতে যে কাউকে গিফট করতে পারবে, নিজেরাও নিতে পারবে।
আর যা যা আজকে দেখাচ্ছি সবার মধ্যে আপনি পুরো সেট সেট পাবেন, আর এক পিসও আপনি সেম দামেই কিনতে পারেন।
আচ্ছা, ওকে ওকে, সেম দামে কিনতে পারবে।
এটা আমার পুরো হচ্ছে হোলসেল, লেকিন আপনি এক পিসও কিনতে পারেন। এক্স্যাক্টলি।
একদম লাল অ্যান্ড সাদার একটা কম্বিনেশন। এখন দুর্গাপুজোতে তো লাল সাদা খুবই সুন্দর লাগে, তোমরা নিতে পারো, বিয়েতেও নিতে পারো, যাদের বিয়ে আছে সামনে।
ওয়াও, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর শাড়ি। এই যাচ্ছে কিন্তু পুরো আঁচলটা, আর এই যাচ্ছে কিন্তু দেখো পুরো বডিটা, বডিটাও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। তাতে সেটার নাম কি রয়েছে যদি একটু বলে দাও।
এটা আপনি বলতে পারেন কাঞ্জিভরমের একটু ভ্যারাইটিস হচ্ছে, যেটা গরদ মধ্যে ইউজ হয়।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এটা এই সেম শাড়ির মধ্যে আপনি দেখবেন আরো একটু বুটি চেঞ্জ করে আরো শাড়ি আপনি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, এই এগুলোর প্রাইস কি যাচ্ছে দাদা?
এটার ভ্যারাইটিস, এটার প্রাইস হচ্ছে এইটিন হান্ড্রেড ফিফটি রুপিস মাত্র।
আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট হচ্ছে আপনার কপার জরি দিয়ে কাজ করা কাঞ্জিভরম সিল্ক।
বাহ, কপার জুড়ি এখন খুব ট্রেন্ডে চলছে, কাঞ্জিভারম সিল্ক।
এক্স্যাক্টলি, এটা কাঞ্জিভরম সিল্ক আছে, আর এটাতে পুরো কপার জরি দিয়ে কাজ করা আছে, পুরো অল ওভার কাজ পাবেন আর আঁচল কন্ট্রাস্ট পাবেন।
বাহ, খুব সুন্দর দেখতে। বাহ, এটা আঁচল, খুব সুন্দর দেখতে।
এটাতেও ভ্যারাইটিস অনেক আছে। এটা মাত্র ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকায়।
আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে এটা চলে আসবে।
এক্স্যাক্টলি,
নেক্সট দেখো, বাহ, এই শাড়িটাও খুব সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু বেশ ইউনিক অ্যান্ড ট্রেন্ডি।
ইয়েস।
দেখো, বাহ, ওয়াও, যা শাড়িটা দেখো খুব সুন্দর, মিনা করা রয়েছে, খুব সুন্দর দেখতে।
এই শাড়িটা দেখেন, পুরো ছোট ছোট বুটি আর তার বুটির মধ্যে মিনে করা। এটাও আপনার পড়ছে সিক্সটিন হান্ড্রেড ফিফটি রুপিস।
বাহ, মানে এখন অফার প্রাইসে দিচ্ছ নতুন শপের জন্য, কারণ
Exactly, নতুন শপের জন্য এইসব অফার প্রাইসে আপনি পেয়ে যাবেন, আর শুধুমাত্র দুর্গাপূজা অবধি।
দুর্গাপুজো অব্দি রয়েছে। তা দুর্গাপুজোর এবার শপিংটা কিন্তু ফাটাফাটি হবে। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, যাদের নতুন বউ যাদের বিয়ে হচ্ছে তারাও গিফট করতে পারো বা নিজেরাও নিতে পারো।
এটা পিওর কাঞ্জিভরম।
কি মিষ্টি দেখতে দেখো, পিওর কাঞ্জিভারম রয়েছে, লাল টুকটুক একটা শাড়ি, দেখতে কিন্তু খুব সুন্দর ক্যামেরাতে।
আর এই শাড়ির মধ্যে দেখেন পুরো সেলফ এমবোস করা আর তার উপরে জরির কাজ করা।
একদম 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 এই ক্যামেরাতে এই শাড়িগুলোর কোয়ালিটি অ্যান্ড লুক বোঝা যায় না, তোমাদের অবশ্যই ভিজিট করো নতুন শপে, দেন তোমরা কিন্তু এরকম কালেকশন অনেক দেখতে পাবে। নেক্সট কালেকশন দেখবো।
আর এক তারিখে আসলে মিষ্টিও খাওয়াবো।
বাহ, ব্যাস আর কি, ব্যাস।
এটা হচ্ছে অর্গেনজা সিল্কের উপরে,
বাহ, অর্গেনজা সিল্ক খুব সুন্দর। অর্গেনজার উপরে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কালেকশন আমরা দেখলাম। এখানে কিন্তু মাঝখানে মাঝখানে খুব সুন্দর কিন্তু ছোট ছোট সিকোয়েন্সের কাজও রয়েছে। তাহলে এটা দাম কত যাচ্ছে?
এটাও ফিফটিন হান্ড্রেড পড়ছে, মাত্র পনেরোশো টাকা।
বা মাত্র পনেরোশো টাকা, মানে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন
নেক্সট
কালেকশন রয়েছে।
দেখো।
নেক্সট কালেকশন হচ্ছে আপনার তানচুই সিল্কের উপরে।
আচ্ছা, ওয়াও, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, জাস্ট দেখো খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর করা, একদম ইউনিক একটা শাড়ি আমি দেখলাম, লাইট ওয়েট, মানে একদম পলকের মতো লাইট ওয়েট,
এটা তানচুই সিল্ক, যেটাতে পুরো ডিজিটাল উইভ করা, ডিজিটাল প্রিন্ট আপনি দেখেছেন, এটা ডিজিটাল উইভিং করা আছে আর একদম হালকা, হ্যাঁ একদম লাইট ওয়েটেড, আর যেখানেই পরবেন একদম ইউনিক দেখা যাবে। এই শাড়িটা পাচ্ছেন আপনি মাত্র টুয়েলভ হান্ড্রেড ফিফটি রুপিস, বারোশো পঞ্চাশে, একদম সস্তা।
ইউনিক দেখা যাবে। বাহ, একদম সস্তাতে, একদম সস্তাতে অ্যান্ড লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। নেক্সট দেখো,
আর এই শাড়িগুলো দেখেন, এই শাড়ি সিল্কের উপরে রয়েছে, আর এটার প্রাইস একদম আনবিটেবল প্রাইস, শুধু সাড়ে পাঁচশো টাকায়।
হুম, বাহ, সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকায় এই শাড়ি দিচ্ছি গিফটিং পারপাস, বা আপনি নিজেও পরতে পারেন, পুরো হালকা শাড়ি।
বাহ, লাইট ওয়েট, খুব সুন্দর শাড়ি। কালার অপশন থাকবে দাদা?
আর পুরো শাড়িতে হ্যাঁ কালার অপশন, এর মধ্যে আপনি দশখানা কালার পেয়ে যাবেন।
কালার অপশন, বাহ, নেক্সট দেখো।
আগেন নেক্সট শাড়ি হচ্ছে পাইথানি সিল্কের মধ্যে।
ওকে, বাহ, হেভি কাজের ওপরে,
এটা পয়থানি সিল্ক আছে, আর এটাতেও আপনি অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন। পুরো হেভি কাজ, দশ হাজার টাকার বেনারসি এর সামনে পুরো একদম ফেল।
পুরো হেভি কাজের ওপরে। বাহ, সিরিয়াসলি দেখো, সিরিয়াসলি যাদের এঙ্গেজমেন্ট পার্টি আছে সামনে বা অষ্টমীতে এরকম একটা গর্জিয়াস শাড়ি পরতে চাইছো তারা অবশ্যই এটা নিতে পারো। অ্যান্ড এটা আমি বারবার বলে দিচ্ছি, এই শাড়িগুলো দেখতে ভীষণ হেভি হলেও একদম লাইট ওয়েট, তো ক্যারি করতেও কোনো প্রবলেম নেই। চলো, বাহ, একদম সস্তাতে।
এটাও পড়ছে মাত্র টোয়েন্টি ফাইভ হান্ড্রেড রুপিস।
নেক্সট কালেকশন দেখো,
আবার চলে আসলো বেনারসি অর্গেনজা,
বাহ, বেনারসি অর্গেনজা, বাহ,
পুরো বেনারসি মতন উইভ করা, আর এটা অর্গেনজা শাড়ি।
খুব সুন্দর দেখতে, বাহ, খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ কালার অপশন রয়েছে, পনেরোশো টাকার মধ্যেও এসে যাচ্ছে।
এটাতেও আপনি কালার পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা।
নেক্সট দেখছো,
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রাইসে আপনাকে কত সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি।
একদম একদম নতুন শপের খুশিতে,
তো এইসব আপনি ছাড়বেন না। হ্যাঁ, নতুন শপের খুশিতে কাস্টমার খুশি হয়ে যাবে।
বাহ, একদম
দুর্গা পূজা অবধি আপনি এই রেটেই শাড়ি সব কুর্তা পেয়ে যাবেন।
সব পাওয়া যাবে,
কাইন্ডলি ভিজিট করেন, এক তারিখে শিওর আসবেন, একবার খালি ভিজিট করে আর মিষ্টি খেয়ে যাবেন বাস।
একদম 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 খুব সুন্দর এই শাড়িটাও দেখলাম। নেক্সট শাড়ি দেখো, এটাও সিলভার পাড়ের ওপরে রয়েছে নাকি?
নেক্সট শাড়ি, হ্যাঁ, এটা এটা ধর্মাবরম উপরে আছে, আর এটাতে পুরো সিলভার জরি দিয়ে কাজ করা, আর তার মধ্যে মিনে করা আছে।
আচ্ছা, ওয়াও, বাহ, অ্যান্ড ম্যাট কাজের ওপরে নাকি পুরো কাপড়টাতে রয়েছে, খুব সুন্দর, কাছ থেকে দেখায়, বাহ, ডুয়াল টোনের ওপরে রয়েছে, খুব সুন্দর রয়েছে,
হ্যাঁ, আর টু টু ডি কাপড় আছে এটা, দুই, হ্যাঁ ডুয়াল টোন উপরে আছে, আর কন্ট্রাস্ট বর্ডার, কন্ট্রাস্ট আঁচল আর কন্ট্রাস্ট মিনে করা।
বাহ, খুব সুন্দর দেখতে। দেখো শাড়িটা।
এবার চলে আসলো অর্গেনজা বেনারসি উপরে।
নেক্সট দেখো, অর্গেনজা বেনারসি,
অর্গেনজা বেনারসি উপরে একটু হেভি কাজ করা, যেটা আপনি পার্টি ফাটি কোথাও পরতে পারেন, বিয়ে ফাংশন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, বাহ, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে, বা পুজোতে অষ্টমী নবমীর দিনকে পরতে হবে,
এই শাড়িটা আপনি পাবেন মাত্র টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো টাকায়।
বাহ, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবে।
আর এইরকমই কালার আপনি পাবেন, সব deep deep colour।
Okay, next দেখো,
এবার শুরু করছি আমার ফ্যান্সি শাড়ি।
ওকে,
ফ্যান্সি শাড়ি শুরু হচ্ছে টু নাইনটি ফাইভ, দুশো পঁচানব্বই দিয়ে মাত্র।
দুশো পঁচানব্বই টাকা মাত্র সেটার দাম,
আর এই শাড়িটা কোয়ালিটি দেখুন, হাত লাগিয়ে একবার,
সিরিয়াসলি সফট একদম, মাত্র দুশো পঁচানব্বই টাকায় তোমরা শাড়িটা পাবে।
একদম সফট শাড়ি।
দাদা কালার অপশন কি পাবো?
কালার অপশন আপনি ছ সাতটা কালার এর মধ্যে পেয়ে যাবেন।
বাহ, দুশো পঁচানব্বই টাকা, আমার জাস্ট বিশ্বাস হচ্ছে না।
আর দুশো পঁচানব্বইতে জাস্ট এটাই না, আরো অনেক শাড়ি রয়েছে।
নেক্সট দেখো,
এই এই শাড়িটাও আপনি দুশো পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন।
বাহ, ওয়াও, এটাও দুশো পঁচানব্বই পাবে।
আর এর মধ্যেও ছটা সাতটা কালার পেয়ে যাবেন।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর পার্টি ওয়্যার একটা শাড়ি রয়েছে, মাত্র দুশো পঁচানব্বই, গিফট পারপাস পুজোতে কিন্তু দিতেই পারবে।
আগেন দুশো পঁচানব্বই টাকায় একটু শাড়ি।
এটাও দুশো পঁচানব্বই টাকা, ওয়াও,
হ্যাঁ, এটা আপনাকে তিন পিস সেই জন্য দেখিয়ে দিলাম কি আপনি বলবেন এক পিস দেখিয়ে বাস বন্ধ করে দিল। আমার কাছে অনেক আছে দুশো পঁচানব্বই।
একদম মানে কম রেঞ্জেরও প্রচুর আছে। এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি।
নেক্সট দেখো,
নেক্সট শাড়ি হচ্ছে আপনার জর্জেট উপরে পুরো অল ওভার উইভিং করা, পুরো বেনারসি মতন শাড়ি লাগবে।
বাহ বাহ, কালারটাও ডুয়াল টোনের উপর আসছে না?
হ্যাঁ, কালারটাও খুবই সুন্দর কালার।
খুব সুইট কালার, দেখো খুব সুইট, কত সুন্দর
আর এতে এইরকমই সব সুইট সুইট কালারই পেয়ে যাবেন।
একদম।
এই এর শাড়ির প্রাইস হচ্ছে ফোর হান্ড্রেড ফিফটি রুপিস, সাড়ে চারশো টাকা।
বাহ, সাড়ে চারশো টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাবে। গিফট পারপাস খুব সুন্দর।
আগে এই শাড়িটা আপনি মার্কেটে অনেক দেখেছেন, ব্রাসো শাড়ি আছে, ব্রাসো নেট বলে একে।
হুম হুম আচ্ছা, ওকে ওকে।
আর এই শাড়ি মার্কেটে অনেক দামে বিক্রি হয়, ছশো টাকা দিয়ে বারোশো টাকা অবধি।
হুম
আমরা বিক্রি করছি চারশো পঁচানব্বই, ফোর নাইনটি five only.
চারশো পঁচানব্বই, বাহ খুব সুন্দর।
Yes, ফোর নাইনটি ফাইভ রুপিসে এই শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন।
নেক্সট দেখো, এটাও ডুয়াল টোনের উপরে, কি সফট দাদা শাড়িটা, খুব সফট।
এই শাড়িটা দেখেন, ডুয়াল টোনের শিফন শাড়ি। এটা শিফন শাড়ি আছে ডুয়াল টোনের, সিক্স হান্ড্রেড ফিফটি রুপিস, ছশো পঞ্চাশ টাকা মাত্র।
বাহ বাহ, মানে অনেক কমে।
এর মধ্যেও আপনি অনেক কালার পেয়ে যাবেন।
ওকে,
আগেন চলে আসলো একটু ব্রাসো নেটের উপরে, একটু হেভি।
এখন এগুলো খুব ট্রেন্ডে চলছে একদম।
হ্যাঁ, এটা খুব ট্রেন্ডে আছে। আর এই শাড়িটা ব্রাসো নেটের উপরে ক্রুশিয়া বর্ডার দিয়ে কাজ করা।
ওকে, বাহ
আর এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স নাইনটি ফাইভ, ছশো পঁচানব্বই টাকা।
বাহ, ছশো পঁচানব্বই টাকায় তোমরা এটা পেয়ে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা party wear sari, and black লাভারদের জন্য কিন্তু দারুণ একটা সুন্দর sari.
আর কালার, হ্যাঁ, নেক্সট কালেকশন তো hundred Percent
Wow wow, just wow, কিচ্ছু বলবো না। দেখতে পাচ্ছ সফট সফট শাড়ির উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ কাজ রয়েছে।
পুরো সিকোয়েন্সে কাজ,
অ্যান্ড এই শাড়িটা এতটাই লাইট ওয়েট রয়েছে, মানে তোমরা যেখানে খুশি ক্যারি করতে পারবে, এত সুন্দর দেখতে রয়েছে। তাদের একটা দাম বলে দাও।
অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকায়।
সিরিয়াসলি?
হ্যাঁ, বারোশো টাকায় এই শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, মাত্র বারোশো টাকা দাম রয়েছে শাড়িটার।
আর এতে জাস্ট ব্ল্যাক না, এতে হোয়াইটও কালার আছে, কালার আরো পেয়ে যাবেন, লেকিন ব্ল্যাক এন্ড হোয়াইট আমার কাছে বাল্ক মধ্যে আছে।
বাহ বাহ বাহ, একদম একদম। এই হোয়াইটটাও কিন্তু যারা চাইছো নিতে পারো। দেখো কত সুন্দর, একদম এ ওয়ান শাড়ির কোয়ালিটি রয়েছে। অফার প্রাইসে পাচ্ছ এই সমস্ত শাড়ি মাত্র টুয়েলভ হান্ড্রেডে।
এক্স্যাক্টলি।
নেক্সট কালেকশন দেখো,
নেক্সট কালেকশন হচ্ছে জিমিচু উপরে।
জিমিচু। ওকে, বাহ
এই শাড়িটা দেখেন, পুরো সুন্দরভাবে সাজানো, সিলভার জরি আর স্টোন দিয়ে।
খুব সুন্দর। অ্যান্ড জিমিচু খুব ট্রেন্ডে চলছে এখন। অ্যান্ড কাপড়টা কাপড়টাও কিন্তু খুব ভালো কোয়ালিটির উপরে রয়েছে।
হ্যাঁ, জিমিচু তো খুব ট্রেন্ডে আছে। এই শাড়িটা আপনি পাচ্ছেন মাত্র এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশে।
আচ্ছা, এই আঠেরোশো পঞ্চাশ টাকাতে তোমরা এই শাড়িটা পেয়ে যাবে। নেক্সট দেখো,
আর এবার চলে আসলো একটা নেটের উপরে শাড়ি, নেটের উপরে পুরো অল ওভার কাজ করা, কত সুন্দর ওয়াটার সিকোয়েন্স দিয়ে সাজানো শাড়ি।
ওকে, বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। পুরো সিকোয়েন্স কাজ করা রয়েছে, এখানে কিন্তু ছোট ছোট মতির কাজ করাও রয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর দেখতে শাড়িটা।
আর এই শাড়িটা আপনি পাচ্ছেন ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকায়।
ওকে, পনেরোশো টাকাতে তোমরা এটা পেয়ে যাবে।
এবার চলে আসলো লাইক্রা জর্জেট উপরে শাড়ি, একদম ইউনিক ধরনের শাড়ি আছে এটা,
নেক্সট দেখো, ওকে, একদম, এটা সত্যি ইউনিক, খুব সুন্দর দেখতে শাড়িটা। দেখো কাছ থেকে দেখাবো, পুরো এরকম স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ির লুকটা, একদম ইউনিক লুক রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট। আর ইউনিক লুক সঙ্গে ইউনিক প্রাইসও আছে।
নেক্সট,
এটা এইটিন হান্ড্রেড অনলি, আঠারোশো।
একদম মাত্র মাত্র আঠারোশো টাকায় তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
একদম এ ওয়ান কাপড় কোয়ালিটি কিন্তু রয়েছে।
আজকে যা দেখাচ্ছি জাস্ট ট্রেলার আছে। আপনি এক তারিখে যখন আসবেন আরো অনেক ভ্যারাইটিস দেখতে পারবেন মিষ্টি খেতে খেতে।
সিরিয়াসলি, একদম একদম। এই শাড়িটাও খুব সুন্দর জিমিচুর উপরে, মানে পুজোতে লেটেস্ট এখন ট্রেন্ডে চলছে জিমিচু।
আর এটা হচ্ছে জিমিচু উপরে পুরো স্টোন দিয়ে কাজ করা, এটা হাতের কাজ। এক্স্যাক্টলি।
দাদা কিন্তু প্রচুর কালেকশন আমাদের জিমিচুর উপরে দেখাচ্ছে। নেক্সট কালেকশন দেখো,
নেক্সট হচ্ছে এটাও জিমিচু উপরেই শাড়ি আছে, পুরো সিলভার জরি দিয়ে সাজানো।
বাহ খুব সুন্দর। আর এই কালারটার উপরে সিলভারটা কিন্তু খুব সুন্দর।
এইসব শাড়ি আপনি বারোশো দিয়ে পঁচিশশো অবধি অনেক অনেক শাড়ি পেয়ে যাবেন।
সেই
এবার আমরা দেখিয়ে দিই কিছুটা আপনাকে বেনারসি ভ্যারাইটি। শাড়ি আমার স্টার্ট হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ দিয়ে, ছশো পঞ্চাশ টাকার বেনারসি।
বেনারসি কালার ছশো পঞ্চাশ টাকার বেনারসি, এইটা ছশো পঞ্চাশ টাকার বেনারসি, ওয়াও, মাত্র ছশো পঞ্চাশ টাকা এই বেনারসিটার দাম।
আর বেনারসি আপনি দেখতেই পারবেন কত সুন্দর বেনারসি, পুরো অল ওভার কাজ করা, only six hundred fifty rupees.
যারা মিস করবে সত্যি মিস করবে, এত সুন্দর শাড়ি মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আর এটাতে আপনি আরো কালার পেয়ে যাবেন।
কালার অপশনও প্রচুর পাবে। দেখো সিলভারের উপরে কাজ কিন্তু রয়েছে,
তারপর এই বেনারসিটা দেখুন, এটা হচ্ছে মাত্র ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বাহ, আবার জারদৌসি কাজ রয়েছে।
হ্যাঁ, জরদৌসি কাজের সঙ্গে পুরো পনেরোশো টাকায় বেনারসি আপনি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ব্রাইডাল লেহেঙ্গা পনেরোশো টাকাতে পাচ্ছ। নর্মাল শাড়ি হয়তো ঠিক করে আসে না, সেখানে এরকম সুন্দর জারদৌসি কাজ রয়েছে। নেক্সট দেখো, পুরো দুধে আলতা কালারের উপরে খুব সুন্দর দেখতে।
তারপর এই কন্ট্রাস্ট বেনারসিটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট।
বাহ, একদম
এটা পুরো মেরুন কালার আঁচল আর দুধে আলতা কালার আপনার ইয়ে পুরো বেস কালার হয়ে যাচ্ছে বডি, আর বর্ডারও পুরো মেরুন কালার।
বডি খুব সুন্দর।
এই শাড়িটা আপনি পাবেন মাত্র থার্টি ফাইভ হান্ড্রেড।
বাহ,
এটা পিওর বেনারসি কাতান উপরে আছে।
একদম একদম, চলো
এই এই শাড়িটা আপনি যদি মার্কেটে নিতে যাবেন ছ হাজার থেকে আট হাজার অবধি আপনি পাবেন।
একদমই তাই, খুব সুন্দর দেখতে। নেক্সট দেখো,
আবার একটু পিওর উপরে বেনারসি, এই বেনারসিটা দেখুন কত সুন্দর কালার আর কত সুন্দর ভ্যারিয়েন্ট আছে।
বাহ খুব সুন্দর, পুরো গোল্ডেনের উপরে কিন্তু একদম নিউড কালারের উপরে খুব সুন্দর, একদম একদম।
হ্যাঁ, রোজ গোল্ড কালার আছে, পুরো রোজ গোল্ড কালার দিয়ে কাজ করা। আর এই শাড়িটাও আপনি পাচ্ছেন thirty five hundred, পঁয়ত্রিশশো টাকায়।
তোমরা যদি চাও thirty five hundred. এই শাড়িটা খুব সুন্দর দেখো, তোমরা তোমাদের ওয়েডিংয়ে পরতে পারো, রিসেপশনে পরতে পারো, এত সুন্দর দেখো কালারটা খুব সুইট। ওয়াও ওয়াও ওয়াও, কিচ্ছু বলার নেই। দাদা এটা দাম বলে দাও।
এটার দাম পড়ছে থার্টি ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। পুরো শাড়িতে কাজ, একটু ওপারটা দেখিয়ে দাও। পুরো শাড়িতে তোমরা এরকম কাজ পাবে, সিলভারের কাজ রয়েছে পুরো শাড়িতে, সিলভারের কাজ দেখো, পুরো শাড়িতে সিলভারের কাজ পাচ্ছ, খুব সুন্দর দেখতে। নেক্সট কালেকশন দেখ।
এক্স্যাক্টলি। নেক্সট কালেকশন হচ্ছে আনকমন কালারের উপরে, এটা অ্যাকোয়া ব্লু কালার, তার উপরে মিনে করা আছে ব্লু কালারের মধ্যে।
হুম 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 অ্যান্ড গোল্ডেন পার্ট, একদম ইউনিক একটা শাড়ি।
হ্যাঁ, গোল্ডেন পার, গোল্ডেন পুরো কাজ করা, একদম ইউনিক কালার আর unique price, thirty five hundred only.
বাহ, খুব, এটাও পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো টাকা,
মানে দাদা নতুন দোকানের খুশিতে কিন্তু একদম ধামাকাদার অফার রেখেছে, যারা মিস করবে সত্যি মিস করে যাবে।
একদম ধামাকেদার অফার আছে,
নেক্সট দেখো, বাহ, এটাও পুরো গ্রিনের উপরে কিন্তু পিওর, এখানে কিন্তু দেখতে পাচ্ছ কাজও রয়েছে, জর্দৌসির কাজও রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট। এই শাড়িটা দেখেন কত সুন্দর বটল গ্রিন। হ্যাঁ, এটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো।
এটার দাম কত রয়েছে দাদা? আটত্রিশশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখো।
তারপর একটা বিয়ের আপনার বেনারসিটা দেখিয়ে দিই, এটারও পুরো জর্দৌসি কাজ করা, আর এটাও আপনি পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায়।
হুম হুম আটত্রিশশো টাকা। বাহ, মানে এইসব শাড়িগুলো কিন্তু পাঁচ ছ হাজার টাকার কমে সত্যি আমরা কোথাও দেখতে পাই না, বাট এখানে কিন্তু অনেক
আটত্রিশশো টাকায় এই শাড়িটা আপনি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট। আপনি ছ হাজার থেকে আট হাজার বলে দিচ্ছি, ছ হাজার থেকে আট হাজার টাকায় এইসব শাড়ি দেখতে পারবেন মার্কেটে।
একদম একদম। বাহ কি সুন্দর, দেখো পুরো বিয়ে বেনারসি পিওরের উপরে রয়েছে।
এই শাড়িটা দেখেন,
এটার দাম কত যাচ্ছে দাদা?
এটা সাড়ে চার হাজার পড়বে।
এটা রয়েছে সাড়ে চার হাজার টাকা। এটা কিন্তু আট দশ হাজার টাকা কমে সত্যি মার্কেটে পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
অফার প্রাইসে যাদের নভেম্বর ডিসেম্বরে বিয়ে আছে তারা কিন্তু এখনই শপিং করে নাও একদম।
এখন পারচেস করতে পারেন বিলকুল।
চলো দাদা এবার আমরা লেহেঙ্গা কালেকশন দেখাই।
হ্যাঁ, এবার লেহেঙ্গা আপনাকে দেখিয়ে দিই কিছু ভ্যারাইটিস, আর তারপর লাস্টে দেখাবো কি অফারে কি কি জুয়েলারিজ আপনাকে প্রোভাইড করব।
ওকে, কালেকশন শুরু করবো। দাদা প্রথমে বলুন আপনার এখানে লেহেঙ্গা স্টার্ট কত থেকে রয়েছে?
লেহেঙ্গা আমাদের স্টার্ট হচ্ছে সাড়ে পাঁচশো দিয়ে, পাঁচশো পঞ্চাশ আজকে আপনি দেখবেন
অ্যান্ড সেটা দেখবো আজকে আমরা। বাহ ব্যাস, আর কি চাই, সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা গোটা কলকাতাতে বড় বাজারে হয়তো সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা খুব কম পাওয়া যায়।
পুরো কলকাতাতে। এই যে
অ্যান্ড এত ভালো কোয়ালিটির এ ওয়ান কোয়ালিটির লেহেঙ্গা একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখে নাও।
একদম।
দেখো সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা কত সুন্দর দেখতে, দেখো সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা দেখালাম। এরপরে নেক্সট কালেকশন
আর সাড়ে পাঁচশোতে জাস্ট এক পিস না, আরো আপনাকে দেখিয়ে দিচ্ছি। সাড়ে পাঁচশোতে আপনি বলবেন এক পিস দেখিয়ে করে দেবো।
নিউড কালারের উপরেও রয়েছে, বাহ pure hand ওয়ার্কের উপরে দেখো সাড়ে পাঁচশো টাকার আরো একটা লেহেঙ্গা দেখো।
হ্যাঁ, nude colour, deep colour, dusty colour,
এই নিউড কালারের লেহেঙ্গাটা তোমরা পেয়ে যাবে মাত্র একদম সাড়ে পাঁচশোতে।
পুরো জরি আর সুতো দিয়ে কাজ করা।
নেক্সট দেখো
আর সাড়ে পাঁচশোতে দুপাট্টা আর ব্লাউজ পুরো সহ, হ্যাঁ পুরো সেট আছে।
পুরো সেট, পুরো সেট অ্যান্ড এত বড় ওড়না। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস সাড়ে পাঁচশো টাকার এত বড় ওড়না অ্যান্ড দুপাট্টা সেট সবটাই পেয়ে যাবে। নেক্সট দেখো
আগেন একটা লেহেঙ্গা সাড়ে পাঁচশো টাকায়।
এটাও সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা দেখো, এই যাচ্ছে কিন্তু সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা। মানে বিশ্বাস হচ্ছে না আমার যে সাড়ে পাঁচশো টাকাতেও এত সুন্দর সুন্দর ফুল সেটের লেহেঙ্গা পাওয়া যায়।
এক্স্যাক্টলি।
নেক্সট দেখো,
এবার দেখেন হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকায় এই লেহেঙ্গা আপনি পাবেন।
বাহ এক হাজার পঞ্চাশ টাকার লেহেঙ্গা দেখো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার লেহেঙ্গা। মানে জাস্ট দেখো কত সুন্দর, অ্যান্ড ঘেরটাও দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে, অ্যান্ড can কেন পেয়ে যাবে দেখো একদম।
হ্যাঁ, এটা উইথ can can আসবে।
নেক্সট দেখো, বাহ
আর এবার eleven ninety five only
wow, এগারোশো পঁচানব্বই টাকায় এত সুন্দর একটা ভারী দারুণ সুন্দর কাজের লেহেঙ্গা রয়েছে।
lehenga.
নেক্সট দেখো,
এবার ষোলোশো টাকার এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে পুরো সিল্কের উপরে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
বাহ সিল্কের উপরে রয়েছে, ষোলোশো টাকায় রয়েছে। দেখো এই লেহেঙ্গাটা, এটাও কিন্তু পুরো সিল্কের উপরে, কাপড়টা কিন্তু খুব গ্লজি অ্যান্ড সফট কাপড়। নেক্সট দেখো ফুল সেট পাবে। অনেকে কমেন্টে জিজ্ঞেস করছিল দিদি এই কম রেঞ্জের লেহেঙ্গা কি আমরা ফুল সেট পাবো নাকি আলাদা করে ওড়না কিনতে হবে?
না না, পুরো সেট আপনি লেহেঙ্গা পাবেন।
একদম না, পুরো সেট, একদম
এই লেহেঙ্গাটা হচ্ছে জর্জেট উপরে পুরো চিকেন কাজ,
পুরো চিকেন কারির কাজ রয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে, খুব সুন্দর।
আর সঙ্গে সিকোয়েন্স লাগানো আছে। এই লেহেঙ্গাটা আপনি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় এই লেহেঙ্গাটা পাবে। নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশন হচ্ছে আপনার ভেলভেটের উপরে।
হুম হুম পার্টি ওয়্যার লেহেঙ্গা রয়েছে।
এটা ভেলভেট নয়, এটা হ্যাঁ এটা সোয়েট ফ্যাব্রিক আছে, লাইক্রা সোয়েট ফ্যাব্রিক।
আচ্ছা খুব সুন্দর ডিজাইনটা,
আর এই লেহেঙ্গাটা আপনি পাচ্ছেন মাত্র থার্টি ফাইভ হান্ড্রেডে, পঁয়ত্রিশশো টাকায় এত ভারী লেহেঙ্গা।
বা পঁয়ত্রিশশো টাকা রয়েছে,
আর এটা পুরো ভেলভেট উপরে আছে।
ভেলভেটের উপরে রয়েছে। নেক্সট দেখো,
এবার জর্জেট উপরে পুরো ফুল সিকোয়েন্স কাজ করা লেহেঙ্গা দেখেন,
বাহ পুরো সিকোয়েন্সের। অ্যান্ড আমি দেখিয়ে দিই, খুব সুন্দর এখানে পাখির এখানে দেখো পুরো সুতোর কাজ করা রয়েছে। জিনিসগুলোতে না ক্যামেরাতে বা ফোনে অত ভালো বোঝা যায় না যতটা সামনে লাগে। এটা এত সুন্দর তোমরা হয়তো বুঝতে পারছো না, দেখতে কত সুন্দর। তার দাম কত যাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ হান্ড্রেড।
পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাবে। অ্যান্ড দুটো করে can can পেয়ে যাবে।
আজকে ভিডিও কিন্তু আমার কোনো পার্টিকুলার আইটেম দিয়ে বানাচ্ছি না, এটা জাস্ট ইনভিটেশন ভিডিও আছে। আপনার সবাইকে ইনভিটেশন দিচ্ছি এক তারিখে আসার জন্য।
একদমই
আজকে এমনি বাস আপনাকে দেখিয়ে দিচ্ছি কি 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 আইটেম আছে, কেমন প্রাইসে আপনি পাচ্ছেন। আর এক তারিখে শিওর আপনি আসবেন কাইন্ডলি, আর মিষ্টি খাওয়াবো আর আইটেমগুলোও দেখাবো।
একদম একদম। অ্যান্ড অফার, অফারটা কিন্তু আমি তোমাদের অফারটা লাস্টে দেখিয়ে দেবো।
অফারটা, হ্যাঁ অফারটা লাস্টে দেখিয়ে দেবো কি কি জুয়েলারিজ আপনাকে দিচ্ছি এর জন্য।
একদম একদম। হুম হুম হালদি, হালদিতে পরার মতো কিন্তু এই লেহেঙ্গাটা খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ
দেখো একটু জর্জেটের উপরে রয়েছে না, খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর লেহেঙ্গা, হ্যাঁ পুরো জর্জেটের উপরে সুতো আর সিকোয়েন্স দিয়ে সাজানো আছে এটা।
মানে কেউ যদি মনে করে এটাকে লং স্কার্টের মতো করে পরবে, লং স্কার্ট ক্রপ টপের মতো, সেটাও কিন্তু করতে পারবে। কি সুন্দর দেখতে, দেখো খুব মিষ্টি দেখতে এটা।
এক্স্যাক্টলি, হ্যাঁ পড়তে পারবেন। আর এই লেহেঙ্গাটা মাত্র আপনি পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র।
আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা তোমরা এটা পেয়ে যাবে। নেক্সট দেখো,
এবার দেখিয়ে দিই আপনাকে কিছু সেমি ব্রাইডাল পিস.
বাহ
সেমি ব্রাইডাল পিস, এটা লাইট ল্যাভেন্ডার কালার উপরে পুরো পালস দিয়ে সাজানো।
বাহ কি সুন্দর দেখতে, একটু দেখি জাস্ট ঘের দেখো।
এই লেহেঙ্গাটা এত বড় ঘের, আর মাত্র ছ হাজার পাঁচশো টাকায় এই লেহেঙ্গা আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র ছ হাজার পাঁচশো টাকা দাম। জাস্ট কাছ থেকে দেখাই তাহলে তুমি বুঝতে পারবে।
এটা আপনি বড় বুটিকে গিয়ে পনেরো হাজার নিচে পাবেন না,
একদম দেখো ছ হাজার পাঁচশো টাকায় এই এত সুন্দর লেহেঙ্গাটা, জাস্ট বিশ্বাস হচ্ছে না। যারা মিস করবে দাদা নতুন শপে, তারা কিন্তু সত্যিই মিস করবে, কারণ দাদা অফারে পুরো জলের দামে ফলের রসের মধ্যে প্রত্যেকটা লেহেঙ্গা শাড়ি দিয়ে দিচ্ছে।
আর না নিলে আপনার লস, পুরো লস।
একদম একদম। দেখো কিছুটা রাজবাড়া প্যাটার্ন না, বাহ কি সুন্দর।
এবার দেখেন কিছুটা ব্রাইডাল সেকশন। হ্যাঁ এটা ব্রাইডাল হচ্ছে, আমার ব্রাইডাল শুরু হচ্ছে পাঁচ হাজার দিয়ে পুরো পঞ্চাশ হাজার অবধি আপনি ব্রাইডাল পেয়ে যাবেন।
ওকে ওকে, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু বিয়ের লেহেঙ্গা পেয়ে যাবে।
এক্স্যাক্টলি, ব্রাইডাল কালেকশন খালি দেখে নিন।
নেক্সট দেখো,
লাস্টে একটা হেভি পিস আপনাকে দেখিয়ে এই ভিডিওটাকে আজকে এখানেই স্টপ করবো।
একদমই একদমই। নেক্সট দেখো,
এই পিসটা দেখে নিন, ফুললি ব্রাইডাল, ডুয়াল প্যাটার্ন উপরে, কত বড় ঘের দেখতেই পাচ্ছেন।
ওয়াও খুব সুন্দর প্যাচ ওয়ার্ক করা রয়েছে। এন্ড ঘেরটা না পুরো কভার করতে পারছি না আমি ক্যামেরাতে, এত বড় ঘের রয়েছে। দাদা এটার প্রাইস যদি একটু বলে দাও কত আসছে?
শিওর, এটার প্রাইস পড়ছে পনেরো হাজার টাকা, ফিফটিন থাউজেন্ড,
মাত্র পনেরো হাজার টাকায়, মানে পঁচিশ ত্রিশ হাজার টাকা লেহেঙ্গা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকাতে।
পনেরো হাজার টাকায়। এবার লাস্টে এক পিস দেখিয়ে দিই আপনাকে, ফুল হেভি, ওটা পুরো বাক্সতে আছে আর পুরো বাক্সই আপনি নিয়ে চলে যাবেন।
ব্যাস চটপট নিজের বিয়ের। ওকে পারফেক্ট, পুরো বাক্স সহ তোমরা নিয়ে যেতে পারবে এই লেহেঙ্গাটা। দেখো পুরো ব্রাইডাল লেহেঙ্গা, এমন নয় ভাবার ভয় পাওয়ার কোনো দরকার নেই, এক দু লাখ টাকা দাম হবে হয়তো, এমন কিন্তু নয় দাদা। নতুন শপের ওপেনিং এর জন্য একদম জলের দামে এই সমস্ত লেহেঙ্গা দিচ্ছে, যেগুলো তোমরা মার্কেটে দু আড়াই লাখ টাকাতে পাবে। ঠিক বললাম দাদা?
এক্স্যাক্টলি, ওর থেকে কম পাবেন না।
এইটার দাম বলে দাও জাস্ট খের।
এটা মাত্র পঁচিশ হাজার টাকায় দিচ্ছি।
দেখো পুরো বাক্স সহ এই লেহেঙ্গাটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, যেটা তোমরা বড় বাজারে বা অন্য কোনো জায়গায় দু আড়াই লাখ টাকাতে পাবে, বিশ্বাস করো। অ্যান্ড এই গেল কিন্তু পুরো কালেকশন। দাদা কালার অ্যাভেলেবেল তো পাওয়া যাবে?
আর হ্যাঁ কালার পেয়ে যাবেন। আর এতে এখন স্টপ হলো না, এতে অনেক গিফট আছে ভিতরে।
ওকে,
ফার্স্টে তো আপনি পাবেন এর ওড়না, ওড়নাটা পুরো ফুল হেভি, পুরো ফুল হেভি ওড়না আছে, জরি আর সুতো দিয়ে পুরো অল ওভার কাজ করা।
ওড়নাটা ওয়াও, ওড়নাটা খুব সুন্দর সেট দেখো। ওকে,
তারপর পাবেন আরো একটু ওড়না,
দুটো ওড়না রয়েছে, দুটো দুটো দুপাট্টা দেখো,
দুটো ওড়না আর একটা ওড়না পুরো ভেলভেট উপরে ভালোভাবে পুরো সাজানো বর্ডার।
পুরো কত বড় জাস্ট দেখো।
তারপর হেভি একটা ব্লাউজ।
ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক বড়, অনেক
আপনি বলবেন আপনি বলবেন এই তো সব কেউ দেয়, ব্লাউজ আর ওড়না তো সব কেউ দেয়, লেকিন আমরা যা দেবো ওটা সব কেউ দেবে না।
একদম।
এটা দেখেন, এটা কোমর বন।
এই যাচ্ছে কিন্তু কোমরের বেল্ট।
এবার দিলাম একটা লটকান।
বাহ, ফুল সেট পঁচিশ হাজার টাকায় ফুল সেট।
এবার হচ্ছে মেন কোর্স, মেন কোর্স হচ্ছে পার্স, এত সুন্দর ভাবে সাজানো পার্স।
ওয়াও, এত সুন্দর একটা সেট পার্টসও পেয়ে যাচ্ছ, জাস্ট ভাবো উইথ বক্স।
এটাই শেষ নয়, আরো একটা আছে।
হ্যাঁ ওয়াও, বাহ, দারুণ সুন্দর, দারুণ।
হ্যাঁ, এটা দেখুন, শুজ, ম্যাচিং এর শুজ পুরো। এত কিছু একটা বাক্সতে শুধু টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আপনি পেয়ে যাবেন।
ওয়াও, দেখো ফুল সেট তোমরা পেয়ে যাবে মাত্র পঁচিশ হাজার টাকায়। যারা মিস করবে, আমার তো মনে হচ্ছে আরো দু চারবার বিয়ে করে নি, এত সুন্দর সুন্দর কালেকশন। গিফটটা দেখিয়ে দাও, নতুন শপে
কালেকশন থেকে
শিওর,
যারা আসবে তাদের কি গিফট আছে সেটা দেখে আমরা ভিডিওটা এন্ড করব।
কিন্তু
গিফট এক তারিখে যারা আসছো তারা কিন্তু পেয়ে যাবে মাত্র কত টাকা জিনিস কিনলে দাদা?
দু হাজার আর দু হাজার উপরে যা আপনি বেনারসি বা লেহেঙ্গা কিনবেন তার সঙ্গে আমি পুরো ম্যাচিং করে আপনাকে জুয়েলারিজ দেবো গিফটে।
এরকম একদম দেখো পুরো ম্যাচিং জুয়েলারি পেয়ে যাবে কিন্তু মাত্র দু হাজার টাকা শাড়ি বা লেহেঙ্গা কিনলে। আরো প্রচুর জুয়েলারি রয়েছে, তোমরা সেটা দেখতে পাবে কিন্তু শপে এলে। Thank you দাদা, আশা করছি সকলে আসবে অ্যান্ড আমার অনেক অনেক বেশি শুভেচ্ছা কামনা রইলো যাতে কিন্তু সকলে ভিজিট করে।
হ্যাঁ,
Thank you দাদা।
thank you so much.